কুয়াকাটা সুন্দর আছে, কিন্তু এখানে প্রচুর স্ক্যামার রয়েছে। স্পেশালি যারা ফটোগ্রাফার আছে, সে ফটোগ্রাফাররা, তারপর এখানে যারা বাইক সার্ভিস দিয়ে থাকে তারা। আপনারা যারা কুয়াকাটা আসবেন তারা অবশ্যই ফটোগ্রাফার এবং যারা বাইক সার্ভিস দেয় তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। স্পেশালি ফটোগ্রাফারদের বেলায় তারা এসে আপনাকে খুব ভালো ব্যবহার করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে ছবি তুলাবে, বলবে যে কয়েকটা ছবি তুলেন, এরপর ভালো লাগলে নিয়েন, ভালো না লাগলে নিয়েন না। পরবর্তীতে দেখা যায় তারা অনেক ছবি তুলে ফেলবে আপনার। এটা একটা সাইকোলজিক্যাল গেম সিস্টেমে অনেক ছবি আপনার তুলে ফেলবে। এরপরে যখন স্টুডিওতে আপনাদের নিয়ে যাবে তখন বলবে যে সব ছবি নেন, বিনিময়ে এত ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে, হ্যান ত্যান, আপনাকে ট্র্যাপে ফেলাবে, সোজা কথা একটা। যখন আপনি নিতে যাবেন না বা ছবি আপনার যেগুলো পছন্দ হবে না আপনি ওগুলি ক্যান্সেল করবেন, তখনই ওদের আসল রূপটা দেখতে পাবেন। আমাদের সাথে এরকম একটা তিক্ত ঘটনা ঘটেছে। আমরা তুলবো 20-25টা ছবি, এটা ওকে আগে বলে নিয়েছি, ও আমাদের 500-600 ছবি তুলে ফেলেছে। এরপর আমরা যখন ছবিগুলি আনতে যাই তখন আমাদের নানা রকমের মিথ্যা টালবাহানা যে এখনই নিতে হবে, হেন তেন অনেক মিথ্যাচার করেছে। মানে আমাদের কাছ থেকে দ্রুত আর কি এগুলি নিয়ে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, এটা হচ্ছে বিষয়। এরপর আমরা 20টার জায়গায় 144টা, প্রায় 150টা ছবি নেই, তাও তারা খুশি না। পরবর্তীতে অনেকগুলি ছবি তারা আমাদের দেয় নাই, যেই ছবিগুলো আমরা বলেছি যে এগুলি আমরা নিব না, ওগুলিও ঢুকিয়ে দিয়েছে, ওগুলিও নিতে হয়েছে পরে। নিতে হয়েছে বলতে আমরা বুঝতে পারিনি, আমাদেরকে দেখিয়েছে যে কেটে দিয়েছি কিন্তু কাটেনি, ইত্যাদি নানা রকমের ঝামেলা। এর জন্য পরবর্তীতে আমাদের মন মেজাজ নষ্ট হয়ে যায়, একটা অশান্তি কাজ করে। ট্যুরে আসছি আমরা শান্তির জন্য, এখানে পেইন পাওয়ার জন্য না। পরে যাই হোক আমরা ট্যুরিস্ট পুলিশের সহায়তায় সেই চিটার ফটোগ্রাফারকে এটা শিক্ষা দিই। তো যাই, আপনাদের এসব বিষয়ে সচেতন থাকা উচিত, সব বিষয়ে আগে ক্লিয়ার করে নেওয়া উচিত। তখন ঘুরতে তো হবে, প্রতারকদের যন্ত্রণায় ঘুরবেন না তা তো আর হয় না, কিন্তু যাতে কোনো বিড়ম্বনায় পড়া না লাগে এ বিষয়ে সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করবেন। এখানে যে প্লেসগুলি আছে, ওই প্লেসগুলি বলতে বক্কর চক্কর ওরা আর কি নাম দিয়েছে যে 18টা 12টা হ্যান ত্যান। যাই হোক, আসবেন যখন ঘুরবেন, কিন্তু কথাবার্তা সব পাকা করে রাখবেন যে কত টাকা নিবে, কতক্ষণ ঘোরাবে, কয়টা জায়গায় ঘোরাবে, প্রত্যেকটা প্লেস আপনাদের নামাবে কি না, নাকি বাইকে রানিংয়ের মধ্যে দেখিয়ে দিবে, এই বিষয়গুলি কনফার্ম হয়ে নেবেন। অনেক এদের কথার কাজের মিল নাই। বিশেষত ফটোগ্রাফাররা, দরকার নেই ফটোগ্রাফার দিয়ে ছবি তোলানোর, অযথা বাড়তি পেন আমাদের মতো পাবেন। ফটোগ্রাফার দিয়ে ছবি না তুলে নিজেরা নিজেদের ছবি তুলবেন, নিজেদের স্মার্টফোন দিয়ে ছবি তুলবেন। মানুষ কতটা বিরক্ত হলে পরে পুলিশের শরণাপন্ন হয়। আর পুলিশকে thanks, তারা মোটামুটি সেই স্ক্যামারকে ভালোই শাসানি দিয়েছে। সেও বুঝতে পারেনি যে আমরাও বিষয়টা এতদূর গড়িয়ে নিয়ে যাব। তো ট্যুর হোক আমাদের আনন্দের জন্য।